Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। শুধু ভারত নয়, গোটা বিশ্ব জুড়ে বেড়ে চলেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দাপট। মানুষের থেকে বেশি নিখুঁত কাজ করছে প্রযুক্তি, তা নিয়ে প্রতিনিয়ত পরীক্ষা নিরীক্ষা চলছে। কিন্তু বিজ্ঞানের এমন উন্নতি প্রশ্নের মুখে ফেলে দিয়েছে বহু মানুষের কর্মসংস্থান। এআই এর জন্য কর্মীর প্রয়োজন ক্রমশ কমবে এমন আশঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। বিশেষত তথ্য প্রযুক্তির ক্ষেত্রে এমন আশঙ্কার কথা শোনা যাচ্ছে প্রায়। এই বিষয়ে এবার ব্যাখ্যা দিলেন ইনফোসিস কর্তা নারায়ণ মূর্তি। সম্প্রতি মানিকন্ট্রোলকে দেওয়া এক সাক্ষাৎকারে নারায়ণ মূর্তি এ বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, তবে তিনি এমন আশঙ্কার কথা কার্যত উড়িয়ে দিয়েছেন। প্রশ্নের উত্তরে তিনি বলেন, ভগবানের সৃষ্টি করা সবথেকে ক্ষমতা সম্পন্ন যন্ত্র হলো মানুষের মন। ইনফোসিসের কর্তা উল্লেখ করেছেন, উনিশশো পঁচাত্তর সালে ক্যাস্ট্রল চালু হওয়ার পর অনেকেই ভেবেছিল মানুষ হয়তো চাকরি হারাবে, কিন্তু তেমন কিছুই হয়নি। কঠিন ও জটিল সমস্যার সমাধানের জন্য মানুষেরই প্রয়োজন পড়েছে। তার মতে মানুষকে সাহায্য করার জন্যই কেবল কাজ করতে পারে প্রযুক্তি। এআই এর দক্ষতা নিয়ে ইতিবাচক মন্তব্য করলেও নারায়ণ মূর্তি মনে করেন এখনই কর্মীর সংখ্যা কমে যাওয়ার সময় আসেনি। এতটা প্রযুক্তি নির্ভরতা এখনই সম্ভব নয় বলে মন্তব্য করেন তিনি। এর আগেও নারায়ণ মূর্তি বলেছিলেন, এআই মানুষের জীবনযাত্রাকে সুবিধাজনক করে তুললেও মানুষের জীবনে প্রভাব বিস্তার করতে পারবে না। মানুষের মন যে কাজ করতে পারে তা প্রযুক্তি পারে না বলেই তিনি মনে করেন। সাম্প্রতিককালে একাধিক ক্ষেত্রে এআই এর ব্যবহার দেখা গিয়েছে। প্রতিনিয়ত মানুষ বিস্মিত হচ্ছেন এআই এর কাজ দেখে, আবার বাড়ছে ভয়ও। Bureau report.